হাজারো তরুণীর মন ভেঙে অবশেষে বিয়ে করলেন সামাজিক যোগাযোগ মাধ্যমের সেন্সেশন ফারাজ করিম চৌধুরী। জানা গেল তার স্ত্রীর পরিচয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল জনপ্রিয় এবং বিভিন্ন দুর্যোগকালীন মুহূর্তে মানুষের পাশে দাঁড়ানো তরুণ ফারাজ করিম চৌধুরী বিয়ে করেছেন তিনি। বেশ কয়েকদিন ধরে তার বিয়ে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছিল নানান চর্চা। আগামীকাল ২৩শে ফেব্রুয়ারি রাজধানীর গুলশানের একটি মসজিদে ইসলামী শরিয়া মতে সাদামাটাভাবে বিয়ে হবে ফারাজ করিমের। বিয়েতে পরিবারের সদস্যরা ছাড়াও বিভিন্ন আলেমকে আমন্ত্রণ জানানো হয়েছে। রংপুরের একটি সাধারণ পরিবারের তরুণীকে বিয়ে করেছেন ফারাজ করিম। এছাড়াও আগামী ১ মার্চ চট্টগ্রাম রাউজানে নিজ বাড়িতে বিয়ে উপলক্ষে সর্বসাধারণের জন্য মেজবানের আয়োজন করা হয়েছে। বিয়ে প্রসঙ্গে ফারাজ করিম বলেন, সাদামাটাভাবে মসজিদে বিয়ের কার্যক্রম সম্পন্ন করবেন, সে কথা তিনি রাখতে চলেছেন। এর আগে ফারাজ করিমের একটি বিয়ের কার্ড কিছু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ে। এতে তার বিয়ে নিয়ে সাধারণ মানুষের মধ্যে কৌতূহল আরও বেড়ে যায়। এরপর নেট দুনিয়ায় তার বিয়ে নিয়ে চলে গুঞ্জন। বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া জুড়ে চলছে নানা আলোচনা। অবশেষে জানা গেল ফারাজ করিমের স্ত্রীর পরিচয়। ফারাজ করিমের স্ত্রীর নাম আফিফা আলম। তিনি রংপুরের সন্তান। রংপুরের মিঠাপুকুরে জন্মগ্রহণ করেছেন আফিফা আলম। বর্তমানে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে আর্কিটেকচার নিয়ে পড়াশোনা করছেন আফিফা। ফারাজ করিম চৌধুরী চট্টগ্রাম ৬ আসনে পঞ্চমবারের সংসদ সদস্য ABM Fazle Karim চৌধুরীর ছেলে। তার দাদা ছিলেন সাবেক পূর্ব পাকিস্তানের প্রাদেশিক বিরোধী দলীয় নেতা, লিডার অব the opposition এবং পূর্ব পাকিস্তানের প্রাদেশিক আইন পরিষদের চেয়ারম্যান AKM Fazlul Kabir Chowdhury.